শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি 2025 পরীক্ষায় করোনার জন্য কি পরিবর্তন আসছে। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনেছো যে কিন্তু করোনা পরিস্থিতিতে বাড়ছে এবং নতুন ধরনের কিন্তু করোনার প্রকোপ দেখা যাচ্ছে। আর এই কারণে কিন্তু দেশে কিন্তু 24 ঘন্টায় 3 জনেরকে শনাক্ত করা হচ্ছে এবং মৃত্যু একজনকে তথ্য পাওয়া গিয়েছে। আর রাজশাহীতে কিন্তু একদিনে 15 জনের নমুনা পরীক্ষায় 9 জনকে করোনা শনাক্ত করা হয়েছে। অন্যদিকে কিন্তু বিভিন্ন জায়গায় বলছে যে ফের করোনা আতঙ্কে কিন্তু 2 দিনে 11 রোগী শনাক্ত করা হয়েছে। এরকম নিউজ কিন্তু তোমরা প্রতিনিয়ত দেখছো শিক্ষার্থীরা। তো ইতিমধ্যে কিন্তু করোনা পরিস্থিতি নিয়ে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে সবাইকে, এরকম একটি নির্দেশনা আসছে এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকেও কিন্তু নির্দেশনা দেওয়া হচ্ছে। অন্যদিকে দেশে কিন্তু ডেঙ্গুর প্রভাবও অনেক বেশি বেড়ে যাচ্ছে, তো সব জায়গায় কিন্তু ডেঙ্গু ছড়িয়ে গিয়েছে। তো এইচএসসি পরীক্ষা নিয়ে শিক্ষার্থী এবং অভিভাবকদের যে দাবিগুলো, তারা মনে করছে করোনা প্রভাব বাড়ছে এবং এটা কিন্তু নতুন রূপ নিচ্ছে সব জায়গাতেই। তাই এই পরিস্থিতি কিন্তু শিক্ষার্থীদের একটি আতঙ্ক সৃষ্টি করেছে। অনেক শিক্ষার্থীরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে দাবি তুলে ফেলেছে যে করোনার স্বাস্থ্য ঝুঁকি বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তারা পরীক্ষা পেছানোর দাবি করেছে। আর অভিভাবকরা দাবি করছে পরীক্ষার কেন্দ্রে যেহেতু পরীক্ষার্থীদের সাথে যাবে তারা, সেক্ষেত্রে তারাও করোনা ঝুঁকিতে পড়তে পারে, কারণ যেখানে পরীক্ষার এইচএসসি মধ্যে পাবলিক পরীক্ষা কিন্তু পরীক্ষার কেন্দ্রগুলোতে অনেক মানুষের সমাগম হবে, সেক্ষেত্রে করোনা ঝুঁকি থাকবে। আবার অনেক শিক্ষার্থী দাবি করেছে কোনো শিক্ষার্থী যদি করোনা আক্রান্ত হলে এই দায় কি শিক্ষা বোর্ড নেবে? অর্থাৎ কোনো শিক্ষার্থী একটি পরীক্ষা বা দুইটি পরীক্ষা দিয়ে যদি করোনা আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে সে তো পরীক্ষায় বসতে পারবে না, এইটার দায়টা কে নেবে? তো এইচএসসি পরীক্ষার কি পরিবর্তন আসছে শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষার্থীদেরকে অবশ্যই কিন্তু মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে, এরকম একটি নির্দেশনা তোমরা খুব দ্রুতই পাবে। করোনা সংক্রমণ যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এইচএসসি পরীক্ষার রুটিনও পরিবর্তন করা হতে পারে, কারণ শিক্ষা বোর্ড আগে থেকে জানিয়ে দিয়েছে যদি কোনো প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হয় সেক্ষেত্রে তারা কিন্তু পরীক্ষার রুটিন পরিবর্তন করবে। আর শিক্ষা বোর্ডগুলো কিন্তু ঈদের বন্ধ থাকায় খুব দ্রুতই তোমাদের করোনা নিয়ে যে চূড়ান্ত সিদ্ধান্ত আসছে, অর্থাৎ যেহেতু করোনার প্রকোপ বাড়ছে সেক্ষেত্রে তারা অবশ্যই নতুন কোনো সিদ্ধান্ত দিতে পারে। আর এইচএসসি 2020 ব্যাচকে কিন্তু পরীক্ষা বারবার পিছিয়ে কিন্তু করোনা সংক্রমণের কারণে অটোপাস দেওয়া হয়েছিল। তবে যেটা তোমাদের সম্ভাবনা নেই, তোমাদের পরীক্ষাটা হবে, কিন্তু তারা কি ধরনের সিদ্ধান্ত নেয় এটা নিয়ে কিন্তু জরুরি তারা সিদ্ধান্ত নেবে এবং এই সিদ্ধান্ত আসা মাত্রই অবশ্যই আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং তোমার কাছে মনে হয় কি যে এই করোনা পরিস্থিতিতে আসলে কি করা উচিত, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।